বন্ধুরা, Mithu skin and hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কোনো খরচা না করে এই ফেস প্যাক ব্যবহার করে তোমাদের অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে। আগেকার দিনে কিন্তু অবশ্যই আমাদের মা ঠাকুমারা এই দুধের সর দিয়ে অনেক প্যাক ব্যবহার করতেন কোনো খরচা না করে। আর এই দুধের সর ব্যবহারে তোমার স্কিনটা এত দুধের সর ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবে না এই সামান্য দুধের সর। আগেকার দিনে কিন্তু এত ফেসিয়াল ফেস প্যাক ছিল না, যাতে কিন্তু আমাদের মা ঠাকুমারা এই দুধের সর, কাঁচা দুধ এইগুলো কিন্তু ব্যবহার করতেন। এতে কিন্তু স্কিনের কোনো ক্ষতি হয় না, এতে কিন্তু স্কিনটা ভেতর থেকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে, দাগ স্পট থেকে কালো দাগ যাই থাক না সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে দুধের সর কীভাবে ব্যবহার করে বা দুধের সরের সঙ্গে তোমরা কি কি ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো অবশ্যই চলো যে দুধের সরের সঙ্গে আমি কী কী মিশিয়ে ব্যবহার করছি।
আমি এখানে দুধের সরটা নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো অনেকে চাইলে একটু পেস্ট করেও নিতে পারো। তো আমি এটাকে পেস্ট করলাম না, চামচের সাহায্যে যতটা ভাব সম্ভব এটাকে ভালো করে এটাকে ভেঙে নিচ্ছি বা ভালো করে এটাকে এইভাবে করলে কিন্তু খুব সুন্দর পেস্টের মতন হয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই তোমরা এটাকে পেস্ট করে নিতে পারবে। আর এর সঙ্গে কিন্তু অবশ্যই আমি দিলাম বেসন। বেসন তো তোমরা অনেকভাবে ব্যবহার করছো, কিন্তু তোমরা একদিন বেসন তোমরা এইভাবে ব্যবহার করে দেখো, তোমরা অবশ্যই কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। যদি তোমরা দুধের সর সঙ্গে বেসন, তোমরা বুঝতে পারছো এই দুধের সর সঙ্গে বেসন ব্যবহারে কতটা তোমাদের স্কিনটা পরিষ্কার হবে আর অবশ্যই কতটা স্কিনটা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। তোমরা যতই নাম নেই ফেসিয়াল ফেস প্যাক যাই করো না, কিন্তু তোমরা এই দুধের সর যদি তোমরা একদিন একবার ব্যবহার করে দেখো, অনেক নাম নেই ফেসিয়াল ফেস প্যাকে কিন্তু অবশ্যই হার মানাবে। অবশ্যই এর সঙ্গে দিচ্ছি ডাবর হানি রোজ ওয়াটার। অবশ্যই বন্ধুরা গোলাপ জলের মধ্যে না অবশ্যই বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর কালো দাগ বা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, গোলাপ জল ব্যবহার করে কিন্তু অবশ্যই ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। অবশ্যই দিচ্ছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল তো তোমরা সবাই জানো, নারকেল তেল কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে এই নারকেল তেল।
তাছাড়া বন্ধুরা, নারকেল তেলে ব্যবহারে কেন আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ সব স্ট্যান্ড পড়ে গেছে, সেটা কিন্তু খুব সহজে এই নারকেল তেল ব্যবহারে চলে যাবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি চিনির পেস্ট। তো অবশ্যই কিন্তু আমি এখানে চিনিটাকে পেস্ট করে দিয়েছি, কারণ আমরা আমাদের মুখের স্কিন কিন্তু আমাদের গা হাতের স্কিনের তুলনায় অনেকটাই নরম, সব সম্পূর্ণ আলাদা। তো আমাদের মুখের জন্য অবশ্যই সেইভাবে কেয়ার নেওয়া দরকার। তো আমি এখানে চিনিটাকে পেস্ট করে দিয়েছি, তোমরা পেস্ট করেই দেবে। অবশ্যই দিচ্ছি এখানে সবার লাস্টে অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশানো। অবশ্যই এই প্যাকটা রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা করো। অনেক নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছু ব্যবহার করছো, কিন্তু এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমরা নিজেরাও অবশ্যই বন্ধুরা অবাক হয়ে যাবে। এরপর এই প্যাকটা তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও। আর অবশ্যই নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধু এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। অনেক আগেকার দিনে কিন্তু অবশ্যই আমাদের মা ঠাকুমারা তখন কিন্তু এত ফেসিয়াল, ফেস প্যাক, পার্লার এত কিছু কিন্তু ছিল না। তারা কিন্তু এই কাঁচা দুধ বা দুধের সর, কাঁচা হলুদ এইগুলো কিন্তু ব্যবহার করতে ওনাদের স্কিন কিন্তু এখনও অবধি অনেক পরিষ্কার, মুখে ব্রণ থেকে ব্রণ কালো দাগ কিন্তু নেই। আর এখন আমরা যত কেমিক্যালযুক্ত ক্রিম বা প্যাক যাই ব্যবহার করি না কেন, অবশ্যই কিন্তু এটা ব্যবহারে আমাদের স্কিনের ক্ষতি হয়। কিন্তু এই সব প্যাক ব্যবহার করলে কিন্তু তোমাদের তো স্কিনের কোনো ক্ষতি হবে না। স্কিনটা কিন্তু ব্যবহার করে সবসময় তোমরা এটা ব্যবহার করো, আজীবন কিন্তু স্কিনটা ভালো থাকবে। আর দুধের সরের মধ্যে অবশ্যই কিন্তু একটা অয়েল থাকে, যার ফলে স্কিনটা হবে পুরো চকচক টান টান। আর তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই স্কিনটা হবে চকচকে। আর অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর এরপর অবশ্যই তোমরা এটা মুখে গলার মধ্যে লাগিয়ে নিতে পারবে, হাতের মধ্যেও তোমরা চাইলে লাগাতে পারবে। দিয়ে এটাকে আলতো করে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এইভাবে তোমরা দুধের সর ব্যবহার করো, একদিন একবার এইভাবে দুধের সর ব্যবহার করলে অনেক নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক, পার্লার যাওয়া তোমরা ভুলে যাবে, পার্লার যেতেও তোমাদের হবে না। আর এটা মেখে নিয়ে এটা মাখতেও অনেক সুবিধে।
অবশ্যই এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা এইভাবে রেখে দেবে। যেহেতু এখানে তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দেবে, দেখবে স্কিনটা যখন শুকনো টান টান হবে না, তখন জাস্ট হাতের মধ্যে আলতো করে এটাকে মাসাজ করে দেখবে প্যাকটা কিন্তু খুব সুন্দরভাবে হাতের মধ্যে চলে আসবে। বেসন দেওয়া আছে না, দেখবে দুধের সর এমনিতেই দুধের সরের মধ্যে একটা অয়েল থাকে, যার ফলে এটা যখন মাসাজ করবে না প্যাকটা খুব সুন্দরভাবে এটাকে হাতের মধ্যে উঠে যাবে। তোমরা চাইলে হাতের মধ্যে উঠিয়ে নিয়ে প্যাকটা এভাবে তুলে নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় এটা মেখে রাখতে বা এটা তুলে নেওয়ার পরও তোমাদের অস্বস্তিকর বোধ হচ্ছে, তো অবশ্যই তখন কিন্তু তোমরা এইভাবে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বেসন বা এই প্যাকটা আলতোভাবে উঠে যাওয়ার পর তারপর ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা কিন্তু ধুয়ে নেবে। আর যখনই তোমরা কোনো প্যাক ব্যবহার করবে দেখবে আমাদের আইভ্রু চার সাইডে দেবে, আইভ্রুতে দেবে না। আর যদি আইভ্রুতে লেগে থাকে না, অবশ্যই কিন্তু তোমরা ভালোভাবে ধুয়ে নেবে, না হলে কিন্তু অবশ্যই আইভ্রুতে যে হেয়ার ফল সেটা কিন্তু হতে পারবে। এরপর অবশ্যই তোমরা শুকনো টাওয়াল নয়, অবশ্যই ভিজে টাওয়াল নেবে। আর ভিজে টাওয়াল নিয়ে জাস্ট মুখটাকে এভাবে তোমরা ক্লিন করে নাও। আর এটা ব্যবহার করার পর অবশ্যই বন্ধুরা তোমাদের কিন্তু আর ময়শ্চারাইজার মাখার প্রয়োজন হবে না, স্কিনটা এমনিতেই ময়শ্চারাইজার হবে এবং দাগ স্পট কালো দাগ এমনিতেই দূর হয়ে যাবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পেরে যে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই এই রেমেডি করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট কালো দাগ খুব সহজে তোমরা দূর করে নাও। স্কিনটা হবে চকচকে দাগহীন আর ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টানটা একবার ব্যবহার।